ভাবিয়ে মুসলিম বের কয় সিস্টেমটা খারাপ না যদি এটা হয় মানে কয়েকদিন চা পান বিড়ি সিগারেট যে যেটা খায় আর কি তারপরে মিঠাই রসগোল্লা মালাই তারপরে হচ্ছে ধরেন শীতকাল শেষ হবে সামনে রমজান থাকবে তখন কিছু সোনাবো ডাইল ডুইল এরকমও কিন্তু পাওয়ার সুযোগ আছে নির্বাচনটা আট দিন দিতে পারে নাকি ইতিহাসে প্রথম তবে সারা দুনিয়াতে প্রথম না আজকে নির্বাচন কমিশনের সাথে আমাদের রাজনৈতিক দলগুলোর একটা বৈঠক হয়েছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তো এখানে আজকে প্রাথমিকভাবে এগারোটি দলের সাথে আমাদের ইসির সংলাপ হয়েছে এই নভেম্বর মাস জুড়ে আরো চুয়ান্নটি দলের সাথে সংলাপ হবে এখন এত রাজনৈতিক দল আসলে কারা সেটাও কথা যে আমতারেকের মতন এরকম বৈশাখ বৈশাখ আন্দা অনেকে হয়তো দলের নিবন্ধন নিছেন বাট বাংলাদেশের রাজনৈতিক দলের নাম আপনি এই যে আমি বলতেছি একটু কমেন্ট করেন তো কয়টা দলের নাম জানেন হাতে গোনা পাঁচ ছটা দল রাইট তাও এমন দলগুলো আছে যে ওই নিজেই একটা ক্যারেক্টার নিজেই একটা দল আর আশেপাশে ভাড়া কইরা মানুষ হয় না সংবাদ সম্মেলন বা ধরেন কি বলা হয় যে কোনো মানব বন্ধন একটিভিটিস চালানো লাগে এখন এই প্রস্তাবটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক তবে এটা নির্বাচন কমিশন নিজ থেকে প্রস্তাবটা দেয়নি নির্বাচন কমিশনকে প্রস্তাবটা দেওয়া হয়েছে যে টানা আট দিন যাবৎ ভোট হবে আপনি কি বাংলাদেশের নাগরিক হিসাবে রাষ্ট্রে এই আট দিন ভোট করতে গেলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হবে যারা এই প্রস্তাবটা দিচ্ছে তারা কি চিন্তা ভাবনা করছে আমি একটু আশ্চর্য হয়েছি এই প্রস্তাবটা আসছে আপনার আমাদের বাংলাদেশের একটা রাজনৈতিক দল দলটার নাম হচ্ছে আপনার বাংলাদেশ খেলাফত আন্দোলন এটা কোন হুজুরদের দল আমি জানি না তবে লম্বা চোরা যে এরকম টানা ভোট হইল হ্যাঁ কয়েকদিন খাওয়া দাওয়া চলবে একটা নর্মাল সেন্সের আপনার হিসাব করতে হবে যে বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন করার জন্য একদিনে রাষ্ট্রের যে পরিমাণ লোকবল অর্থ সময় রাজস্ব সবকিছু এখানে ব্যয় হয় সেই নির্বাচন আপনি দিন করতে চাইলে পরিস্থিতিটা কোন দিকে যাবে জন্য যে আয়োজনটা সেইটা করতেই ধরেন মানে ভোট যায় একদিনের তিন দিন এখন কেন এটা বাংলাদেশে সম্ভব না কারণ বাংলাদেশ আমার মানে যে সিস্টেম আমরা বসবাস করি বা আমাদের অর্থনীতির যে শক্তি বা বাকি যে সেট বা আমরা জাতি হিসাবে ভোট লুট করার জন্য তারপর হচ্ছে ধরেন খুনো খুনি করার জন্য যে ধরনের মেন্টালিটি নিয়ে বসে থাকি একদিনেই তো কয়েকশো লাশ পড়ে যায় মাঝে মাঝে এখন পৃথিবীর অন্যান্য দেশগুলোতে এই সিস্টেম আছে আমাদের পাশে দেশ ভারতেও আছে বিশাল দেশ তারা এক মাস দেড় মাস যাবৎ নির্বাচন করে আপনি মার্কিন যুক্তরাষ্ট্র দেখবেন অনেক দিন ধরে নির্বাচন হয় এটা স্টেট টু স্টেট মানে একটা নির্বাচন হয় তো এখানে সম্ভবত বাংলাদেশ খেলাফত মজুর যারা আছেন তারা চাচ্ছেন যে সাত আটটা বিভাগে এক একদিন করতে নাকি তারা কি পলিসি দিচ্ছে নির্বাচন কমিশনের সামনে সেটা আমার জানা নেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখানে বেশ কিছু দাবি দেওয়া রাজনৈতিক দলগুলো আজকে যারা আসছে তাদের পক্ষ থেকে আসছে গুরুত্বপূর্ণ আমি যদি আপনাদেরকে সামনে আনি রাজনৈতিক নেতাদের মধ্যে আজকে অংশ নিয়েছে লিবারাল ডেমোক্রেটিক পার্টি এল বাংলাদেশ কংগ্রেস বাংলাদেশ মুসলিম লীগ ন্যাশনাল পিপলস পার্টি বাংলাদেশ খেলাফত আন্দোলন জমিয়তে উলামাই ইসলামী বাংলাদেশ আর দুপুরে ইসির সাথে বৈঠক করেছিল আপনার বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি জাতীয় সমাজতান্ত্রিক দল জে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাস মানে গুরুত্বপূর্ণ কোন দল আমি এখানে দেখি নাই যারাই আসছে পত্রিকা পড়লে হয়তো নাম দেখে তো কমিশনের প্রতি আপনার এই আলোচনায় এলডিপি আবার বলছে যে কমিশন এখনো নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে পারেনি সেখানে যেন জোরদার করে আর রিটার্নিং অফিসারদের কোন প্রার্থীর বাড়িতে যাওয়ায় নিষেধাজ্ঞা প্রস্তাবের আরোপ করেছেন নির্বাচনী প্রচারে নিরাপত্তা চেয়েছে বাংলাদেশ মুসলিম লীগ জামানতের টাকা কমানোর দাবি এনপিপির কারণ তারা সবাই জামানত হারায় বড় দলগুলো প্রভাব বিস্তারের চেষ্টা চালাচ্ছে দাবি হচ্ছে বাংলাদেশ কংগ্রেসের নতুন ইতিহাস তৈরির প্রত্যাশা জমিয়ত উলামায় ইসলাম বাংলাদেশের তো এই টোটাল রাজনৈতিক দলগুলোর মধ্যে আজকে যে গুরুত্বপূর্ণ ছিল যে আট দিনে ভোট গ্রহণ এটা জেরবাদী একটা আইডিয়া এই আইডিয়া মানে কোনোভাবেই বাংলাদেশের জন্য কল্যাণকর না এখন চাইতেই পারে বাট আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমাদের নির্বাচন একদিনে সংগঠিত হবে ভালো থাকুন আলাইকুম